কবিতা রথযাত্রা, কবি কুমুদ রঞ্জন মল্লিক। বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে, একাকিনী যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে। দিবসে যে শুধু হাঁটে এক ক্রোশ, তাহার একই গো দায়, গৃহ হতে দূরে একশত ক্রোশ দূরে পুরীধাম যেতে চায়। দলে দলে যায় পুরীর যাত্রী, খোঁজ করে কে বা কার, সেই সবাকার পিছে পড়ে থাকে, চলিতে পারে না আর। রথযাত্রার যবে শুধু আর দুই দিন বাকি আছে, বহু কষ্টে সে পৌঁছিল সাজে আসি কটকের কাছে। কোথা যাবি বুড়ি? পথিক জনেক শুধালো সেখানে তারে। বৃদ্ধ বলিল, চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে। ঈষৎ হাসিয়া কহিল সেজন, কেমনে পারিবে বুড়ি? রাত পোহালে যে কাল রথ খেপি, দেখিবে কেমন করি? শুনি চণ্ডাল রসিয়া বলিল, বাকি যে এখনো পথ, কি বলিছ তুমি? রাত পোহাইলে কেমনে চলিবে রথ? হাসিয়া পথিক বলিল, তাই তো, চল তাড়াতাড়ি চল, তুই খেপি যদি না যাইবি সেথা, রথকে টানিবে বল। ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে, উঠে বলে চলো যাই। দুটি পাতার বেদনা জড়িত, উঠিতে শকতি নাই, আড়ষ্ট ব্যথা পারে না নড়িতে, তবু দিয়া হামাগুড়ি। রথেতে দেখিবে শিবুক বলিয়া চলিতে লাগিল দুই বুড়ি। কত না ভক্ত জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি, কাঙালের হরি উঠেছেন রথে অভিনব বেশে সাজি। একই অঘটন একই হলো আজ, চলে না দেবের রথ, অযুত ভক্ত টানে রশি ধরি কর্দমহীন পথ। জুড়িল হস্তি তবু যোগ রথ তেমন রহিল থির, ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝড়ে নয়নের নীড়। ধুলার মাঝারে লোটায়ে পাণ্ডা জানিতে পারিল ধ্যানে, প্রবল ভক্ত কে এক রথের পশ্চাৎ ধরে টানে। যাবৎ নাছই সমকের রশি সূচিকর তলে তার, হাজার হস্তি রথের চক্র নড়াতে নারিবে আর। বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে, কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে। তিলক ভূষিত নামাবলীধারী বৈষ্ণব আনে ধরে, কাহার পরশে সে বিরাট রথ এক তিল নাহি নড়ে। খুঁজিতে খুঁজিতে বহুদূর আসি প্রধান পাণ্ডা হায়, দেখিল খঞ্জ বৃদ্ধা জনেক পুরী অভিমুখে যায়। হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি, পাণ্ডা শুধালো তারে, এই খর রোদে ভিক্ষার লাগি চাইবি কাহার দ্বারে? তপ্ত বালুতে পুড়িতেছে পথ, আখি ভরে গেছে জলে, দিনু এই শিখি ফিরে গিয়ে বস ওই অসতের তলে।
বুড়ি বলে, বাবা বল কবে রথ, পয়সাতে কাজ নাই, রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই। শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি, পেয়েছি পেয়েছি বলি ছুটিল পুরীর সড়ক ধরি। ব্যাকুল বৃদ্ধা বলে, দাও ছাড়ি বাবা গো চাঁড়াল মুই। ব্রাহ্মণ বলে, দেমা পদতুলি, গুরুর গুরু যে তুই। চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে। প্রধান পাণ্ডা আসিল যে খোড়া বুড়ি লয়ে কোলে। অচল সে রথ চলিতে লাগিল, বুড়ি দিল যবে হাত। উল্লাসে সবে গাইয়া উঠিল ধন্য জগন্নাথ। সাশ্রু নয়নে অযত ভক্ত গাহিল ভক্তি গান। সত্যই তুমি কাঙালের হরি, ভক্তের ভগবান। সত্যই তুমি কাঙালের হরি, ভক্তের ভগবান। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।